আয় এদিকে আয়। এই যে বাগানটা দেখতেছস, এখানে সকালবেলা একবার পানি দিবি, বিকালবেলা একবার পানি দিবি। আর তোর কোনো স্কুলে যাওয়া লাগবো না। স্কুলে যায় যে কি পড়াশোনা করস ওইটা আমার ভালো করে জানা আছে। যা পানি দে যা।
আজকে যেমন হোক বাইরে বুঝা বাজা বন্ধুর কথাটা কইতে হইব। ভাই।
কিরে, কয়টা বাজে, এখনো স্কুলে যাস না?
না ভাই, আজকে স্কুলে যাই নাই। আমার বন্ধু রাব্বি আছে না, ওর বড় ভাই ওর স্কুলে যাইতে না করছে।
ওর বড় ভাই ওরে না করছে? তোরে তো আমি না করি নাই, তুই যাস না কেন?
ভাই, ছোট থেকে ওর সাথে আমি পড়াশোনা করতেছি, ওই যদি স্কুলে না যায় তাহলে আমি কেমনে যাই? আপনিই কন।
এখন কি করতে কস আমাকে?
আপনি যদি যাই ওর বড় ভাইয়ের একটু বুঝা কইতেন তাইলে একটু ভালো হইতো।
যার বড় ভাই ছোট ভাইকে পড়াশোনা করতে না করে সে কত ভালো হবে এটা আমার জানা আছে। আমার মনে হয় না আর বড় ভাই আমার কথা রাজি হইব। যাক, তুই যখন বলছো তা যাই, যাই দেখি।
গাছের গোড়ায় কিছু সার দিতে হইবো। এই গাছটা ওই সাইডে রাখ, গাছগুলার কোনো যত্ন করাই হয় না।
এই যে ভাই দেখতেছেন ওই যে নার্সারিটা, এটাই অগো ভাইয়ের নার্সারি। আরে ভাই, ওই যে রাব্বি ওর ভাইয়ের সাথে কাজ করতেছে।
এ ভাই, এদিকে আসেন।
তাকায় না থেকে কাজ কর। কোন গাছ লাগবো ভাই?
আপনি কি রাব্বির ভাই?
জি ভাই। কেন, কিছু করছে হয়?
না ভাই, কিছু করে নাই। আপনি ভালো আছেন?
ভালো আছি। কে ভাই, আপনাকে চিনতে পারলাম না।
ইসিরে ভাই মনে দেখে লাইছে, উনি তো আঙ্গ ব্যাপার সব জানে।
ভাই, ও আমার ভাই। আরে চেনেন না, ও আপনার ছোট ভাইয়ের সাথে থাকে।
হ, চিনি তো।
ভাই, কি হয়েছে, রাব্বির পড়াশোনা বন্ধ করে রাখছেন আপনি?
ভাই, আপনি ওর হয়ে উকালতি করতে আসছেন? ওরা যে কেমন পড়াশোনা করে ওইটা আমার ভালো করে জানা আছে। আর আপনার ভাই যেটার কথা বলতেছেন না, ওরা দুইজন রাস্তাঘাটে সারাদিন আড্ডা দেয়। অগরে কোনোদিন ক্লাসের মধ্যেই ঢুকতে দেখি নাই। সবসময় দেখছি রাস্তাঘাটে আড্ডা দেয়, আর নয়তো মাঠে গিয়ে খেলা করে।
ভাই, ওরা তো ছোট মানুষ, এই সময় তো একটু ওরা শয়তানি টয়তানি করবোই। এখন যদি পড়াশোনাটা বন্ধ করে দেন তাই কেমনে কি হবে ভাই?
ভাই, আপনি যেটা বলতাছেন ওইটা আমি বুঝতে পারতাছি, কিন্তু আমার ছোট ভাইরে পড়াশোনা করানোর মতো আমার সামর্থ্য নাই। আমি এই পর্যন্ত যতটুকু পড়াশোনা করাইছি ততটুকু আমার জন্য অনেক কষ্ট হয়ে গেছে। এই যে ছোট্ট একটা নার্সারি দেখতেছেন, এটা দিয়ে আমার সংসার চলে। ওই পড়াশোনার খরচ আর আমার সংসার চালাইতে খুবই কষ্ট হয়ে যায়।
আচ্ছা ভাই শোনো, তোমার যেরকম একটা ছোট ভাই আছে, আমারও একটা ছোট ভাই আছে। বুঝতে পারছি তোমার এই নার্সারি দিয়া ছোট ভাইয়ের পড়াশোনা ও সংসার চালাইতে খুব কষ্ট হয়। ভাই, আমি যদি তোমার একটু উপকার করতে চাই, তুমি কি আমার উপকারটা নিবা?
কি উপকার করবেন ভাই কোন?
ভাই, তোমার ছোট ভাই আমার ছোট ভাইয়ের মতো। তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমার ছোট ভাইয়ের পড়াশোনার খরচটা আমি বহন করতে চাই, আর তোমার নার্সারির জন্য কি করতে পারি এটাও আমি দেখতেছি।
ভাই, আমার একটা মাত্র ছোট ভাই, আমারও মনটা চায় আমার ছোট ভাইটারে আমি পড়াশোনা করাই। আমি পড়াশোনা করতে পারিনি, এর জন্য কি আমার ছোট ভাই পড়াশোনা করবো না? এই ভেবেই আমি স্কুলে দিয়েছিলাম আমার ছোট ভাইরে, কিন্তু কোনো উপায় ছিল না ভাই। এখন আপনি যেহেতু উপকার করতে চাইতেছেন, আমি ভাই না করবো না। আপনার যত ঋণ হয় আমি একদিন ইনশাল্লাহ সব পরিশোধ করে দিব।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, তোমার যে সময় সময় হয় সেই সময় পরিশোধ করে দিও।
আচ্ছা ভাই ঠিক আছে, লয়ে যান। আর রাব্বি যা, ভাইয়ের লগে স্কুলে যা।
আইতাছি ভাই।
ভাই দেখছো ও এখন কত খুশি।
যা।
চল চল বন্ধু, তাড়াতাড়ি উঠ, স্কুলে যাইতে হইব।